Friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. আজকেও আমি সেম টপিক নিয়ে কথা বলবো, কারণ অনেক কিছু সামনে আসছে তো, যারা জানো না, যারা দেখতে পাচ্ছ না, সোশ্যাল মিডিয়া তো সবসময় সবাইকার কাছে সব জিনিসটা তাড়াতাড়ি পৌঁছায় না। যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হয়তো আমি জানি না, সেটা ভিডিওর মাধ্যমে পরে পরে জানতে পারছি। ঠিক সেরকমই কিছু সামনে দেখলাম, সেটাকে আমি আমার মতো করে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করছি। আর আমার গলাটা একটু বসে গেছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা কিছু মনে করো না। যেটা হচ্ছে যে সুস্মিতাকে বলছে নাকি সে একমাত্র কালনাগিনী, সেই কালনাগিনীর জন্যেই নাকি পলাশ সাহা মারা গেছে। আচ্ছা, পলাশ সাহা যে কালনাগিনীর জন্য মারা গেছে, জীবনটা তো তার নষ্ট হয়ে গেল, জীবনটা তার নষ্ট হয়ে গেল। আর যারা বলছে মানে পলাশ সাহা দিদি, সে নাকি পলাশ সাহা দিদি আর পলাশ সাহার মধ্যে অনেকটাই ডিফারেন্স, অনেকটাই ডিফারেন্স। মানে পলাশ সাহার দিদির যে মেয়ে, তারা মেয়ের বয়স আর পলাশ সাহার বয়স এক একদম, মানে মামার ভাগ্নির এজ একদম এক, এতটাই ওরা মানে ছোট বড়। আর পলাশ সাহার দিদিই কিন্তু সুস্মিতাকে পছন্দ করে নিয়ে এসেছিল। এখন সে মায়ের ইয়েতে গান গাইছে যে সুস্মিতা নাকি কালনাগিনী, সুস্মিতার ভাইকে মানে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আচ্ছা, তোমরা তোমাদেরকে একটা ভিডিওটা ক্লিপ দেখাই, তো চলো সেটা দেখে নাও। তোমাদের সঙ্গে ক্লিপটা তো শেয়ার করলাম, বিয়ের ক্লিপ ভিডিও। দেখি কি মনে হচ্ছে মেয়েটা ছেলেটাকে একটুও ভালোবাসেনি, নাটক করে বিয়েটা করছে, কিংবা ছেলেটা মেয়েটাকে ভালোবাসেনি। দুজনের মধ্যেই ভালোবাসা ছিল, সেটাকে সফলতা পেতে দিল না তার মা। মায়ের অতিরিক্ত লোভের কারণে তাদের ভালোবাসা আর এগোতে পারলো না। জীবনের আরও যে অনেকগুলো ধাপ ছিল, সেগুলো আর এগোতে পারলো না। ওই 2.5টা বছর যা করে মানে সুস্মিতা মুখ বুজে ছিল বলে সেটা চলেছে, নাহলে হয়তো তার আগেই সুসাইডটা করতো। আর একটা খবর দেখলাম যেটা যে সুস্মিতা ওই পলাশের অফিসে গিয়ে সিনক্রেট করেছিল প্রচণ্ড, মানে 7ই মে পলাশ সাহা মারা গেছে, আর 6ই মে ঘটনাটা ঘটেছিল। 6ই মে মানে সেদিনই মাছ নিয়ে প্রচণ্ড ঝামেলাটা বেড়েছিল। হ্যাঁ, মাছ নিয়ে প্রচণ্ড ঝামেলাটা বেড়েছিল যে মাছ ছোটো করে পিস করা নিয়ে। তারপরে নাকি আর ও সহ্য করতে পারেনি, সেটা একদম লিমিটের বাইরে চলে গেছে। তো তারপরে সে ঝগড়াটা কন্টিনিউ চলতে থাকে, মানে সুস্মিতা বন্ধ করে দিয়েছে ঝগড়াটা, কিন্তু সুস্মিতার শাশুড়ি হচ্ছে সে কি ওই খড়ের আগুন, মানে ধাও ধাও করে তো জ্বলবে না, গুমড়ে গুমড়ে জ্বলছিল সেটা, ঠিক আছে, গুমড়ে গুমড়ে জ্বলছিল সেটা। সেদিনটা চলে গেল, মানে সেদিনটা ওই মাছ টাছ নিয়ে ঝগড়াঝাটি অশান্তি করে সে নাকি অফিসে চলে গেছিলো। সুস্মিতা অফিসে গিয়ে ইয়েকে যাতা মজাই করে অপমান করেছিল ওই পলাশ সাহাকে, যে মানে এমনি হয় না যে মায়ের সবসময় তুমি কোথায় কথা বলো, আমায় কেন বিয়ে করে নিয়ে এসো, যে কোনো মেয়েই বলবে, যদি এটা আমার সঙ্গে হতো আমিও করতাম। আরও যারা সুস্মিতার মতন আছে তারাও বলতো, কারণ একটা মেয়ে সে কত সহ্য করবে, কারণ সে সহ্য করতে করতে তার লিমিটটা ক্রস হয়ে গেছে, মানে কি সে জানছে না এবারে আমাকে হয় এসপার নয় ওসপার, কিন্তু যে তার স্বামী যে এভাবে একটা বড় ঘটনা ঘটিয়ে বসে থাকবে সেটা ও ভাবতে পারেনি। হ্যাঁ, ও ব্ল্যাকমেল করেছিল পলাশ সাহাকে, যে ভাবছিল যদি সোজা আঙুলে ঘি না তুলে যদি আঙুলটা একটু আমি বাঁকাই, যদি একটু ও হলেও বুঝতে পারে যে না এবারে আমাকে একটু সময় কাটাতে হবে বউয়ের সঙ্গে, যে না মাকে 6টা মাসের জন্য আমি ভাইদের কাছে পাঠাই আর মাকে 6টা মাস আমার কাছে নিয়ে আসি, সেটাও সুস্মিতা বলেছিল। কিন্তু পলাশ সাহা চাইছিল মাটা এখানেই থাকুক, সেটাই সুস্মিতা ভেবেছিল যে যদি এটা আমি যে একটু ব্ল্যাকমেল করি যে না আমি সুইসাইড করবো, তুমি যদি আমার কথা না শোনো, আমাকে যদি না ভালোবাসো, তাহলে আমি নিজেকে শেষ করে দেবো। তাই ওই অফিস থেকে ছুটে এসে সে ছাদেও গিয়েছিল সুইসাইড করার জন্য, কিন্তু পলাশ বাঁচিয়ে নিয়েছিল, করতে পারেনি। কিন্তু পলাশ অন্য অন্য প্ল্যান মাথার মধ্যে সাজিয়ে নিয়েছিল যে নিজেকেই শেষ করে ফেলবে। কিন্তু এতটাই ছেলেটা বোকা যে তুই নিজে শেষ তো হয়েই গেলি, তুই নিজে শেষ হয়ে গেলি, কিন্তু মাঝখান থেকে কী হলো, তোর মা কিন্তু ঠিকঠাক আছে একদম, মায়ের কিন্তু কিচ্ছু হয়নি। কার হলো? তোর বউয়ের।
সুস্মিতা সাহার। সুস্মিতা সাহার জীবনটা তো শেষ হয়ে গেল, প্লাস ওকে সবাই এখন ভাবছে এইটার মানে এই ঘটনাটার পুরোটাই কালনাগিনী ঘটিয়েছে, ওকেই কালনাগিনী ভাবছে যে ওই যত নষ্টের গোড়া আর ওই সব কিছু করেছে। কিন্তু মেয়েটা স্বামী হারিয়ে কি অবস্থা তার, সেটা কেউ বলছে না। চলো তোমাদেরকে সেটাও একটু দেখি, স্বামী হারিয়ে তার কি অবস্থা। তোমরা দেখলে ভিডিওটা যে সে সব কিছু তার জীবন থেকে চলে গেছে, সব রং তার জীবন থেকে মুছে গেছে। এরপরও সে কি নিজে হাতে মানে সে কি নিজে চাইবে যে তার জীবন থেকে সব রং মুছে যাক? কখনোই চাইবে না কেউ। মানে অনেক অন্য কোনো মেয়ে হলে ঠিক আছে, কিন্তু আমার তো সুস্মিতাকে দেখে মনে হচ্ছে না একদম এটা। জানি না কার কি মনে হচ্ছে, কিন্তু আমার মনে হয় এটুকু যে সুস্মিতার কথা ভাবা দরকার একবার হলো। যারা এভাবে ওই মেয়েটাকে বলছে, ও তো অসহায় এখন একটা মেয়ে, যে যার এখন সব কিছুর দিক থেকে মানে দরজা বন্ধ হয়ে গেছে, একদম ভাগ্যের দরজা সব দিক থেকে বন্ধ হয়ে গেছে। সে তারপর তাকে এইভাবে দোষ না দিয়ে তার পাশে থাকা দরকার। তাকে বুঝতে পারছি তার মনের জোরে খুব দরকার এখন, কিন্তু এইসব বাজে বাজে কমেন্টগুলো যারা করে তাদের খুব সত্যি করেই ভীষণ খারাপ লাগে। আমারই তো অনেক কমেন্ট এসছে যে কাল লাগিনি এই সেই ওই মুখ তুসুক এইসব কথা, যে মেয়েটাই আসল দিয়েছিল এই জিনিসগুলো। আমিও তো একটা নিজে মেয়ে, আমরাও হাউস ওয়াইফ, তো আমাদের সঙ্গেও প্রতিনিয়ত এরম হয়ে থাকে, কিন্তু আমরা সহ্য করে নিই। কিন্তু সেটা সুস্মিতার ক্ষেত্রে অনেকটাই মানে অনেকটাই হাই লেভেলে চলে গিয়েছিলো, যেটা সুস্মিতা আর নিতে পারেনি। সেজন্য সুস্মিতা এখন কাল লাগিনি, এখন অনেক কিছু অনেক কিছু ওকে অনেক কিছু সহ্য করতে হবে। যদি ও বেঁচে থাকে ওকে সমাজ অনেক কিছু অনেক কিছু শোনাবে, ওকে ভালো অবস্থায় বাঁচতে দেবে না, ওকে অনেক কিছু শোনাবে। তবুও বলবো ভালো থাকুক, সুস্থ থাকুক ও। আর তোমরাও এরকম ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলে পাশে থেকো।